বাগেরহাট জেলা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ষাটগম্বুজ ইউনিয়নের চুনাখোলা গ্রামে প্রাচীন পুরাকীর্তির এক অনন্য নিদর্শন চুনাখোলা মসজিদ অবস্থিত। ধারণা করা হয় পনেরোশো শতকে মধ্যযুগীয় স্থাপত্যে এই মসজিদটি নির্মাণ করা হয়। হজরত খানজাহান আলী বিভিন্ন স্থাপনায় ব্যবহারের প্রয়োজনীয় চুন উৎপাদনের জন্য চুনখোলা কেন্দ্র স্থাপন করেন। ফলে পোড়ামাটির অলঙ্করণে নির্মিত মসজিদটি চুনাখোলা মসজিদ হিসেবে পরিচিতি পায়। সুলতানি আমলে নির্মিত অর্ধগম্বুজ বিশিষ্ট বর্গাকার চুনাখোলা মসজিদ বাইরের দিকে উনপঞ্চাশ ফুট, আভ্যন্তরীণ ভাগ পঁচিশ ফুট এবং বাইরের প্রতি দেওয়ালের দৈর্ঘ্য বারো দশমিক পঞ্চাশ মিটার। মসজিদের চার কোণায় চারটি মিনার, পশ্চিমের দেওয়ালে কারুকার্য খচিত তিনটি মিহরাব এবং পূর্ব, উত্তর ও দক্ষিণ দিকে সর্বমোট পাঁচটি প্রবেশদ্বার রয়েছে।